শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আর স্বাভাবিক আছো। আর আমি তো খুব ভালো আছি, আর তোমরাও সকলে ভালো থেকো। তো দেখো এখন ঘড়িতে বাজছে 8:30টার মতো, আর এখন তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে। তো ভেবেছিলাম আজকে মাংস করব না, তো ডিম করে দেবো, কিন্তু মাংস নিয়ে এসছে, তাহলে মাংস করব। তো দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব মাংসটা লাল লাল ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করব। তো বন্ধুরা চলো, আর দেখো মাংসগুলো কাটতে হবে, তো মাংসগুলো একটু কেটে নেব। কেটে নিলে কি হয়, ছোট ছোট করে কেটে নিলে কি হয়, ভালো নুন ঝালটা ঢোকে, আর না হলে একটু বড় হলে ভালো লাগে না, ওর জন্য আর কি। তো দেখো মাংসটা কেটে প্রথমে আমি ধুয়ে নিয়েছি। এবারে কড়াইতে আমি হালকা তেল দিচ্ছি, অল্প তেল দিচ্ছি, আর খুবই অল্প মশলা দিয়ে জিনিসটা করব। কারণ এখনকার দিনে মানুষের মানে প্রত্যেকটা মানুষের শরীরে কিছু না কিছু রোগ আছে, আর যার জন্যে মানুষকে এখন ডাক্তারে তেল মশলা খেতে মানাই করছে। কিন্তু তা সত্ত্বেও কোনো কোনো মানুষ মাংস খেতে তাদের ইচ্ছা করে, মাংস না খেলে তাদের হয় না। তার জন্য এরকম অল্প সাধারণভাবে অল্প মশলা দিয়ে যদি কাউকে এরকম রান্না করে দেওয়া যায়, তাহলে কিন্তু সে অনায়াসেই খেতে পারে। তো ওর জন্য দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি ওটাই দেখাবো যে অল্প মশলা দিয়ে কিভাবে মাংস রান্না করা যায়। তো দেখো অল্প অল্প মশলা দিলাম। তো দেখো কড়াইতে প্রথমে তেল দিয়েছি, তেলের মধ্যে আমি হালকা চিনি দিয়েছি, অল্প আর কি, এক চিমটি। আর তার মধ্যে গোটা জিরে দিয়েছি, শুকনো লঙ্কাটা দিচ্ছি না, কারণ শুকনো লঙ্কাতে মানে আলাদা রকম হয়, মানে শরীরে গণ্ডগোল হয়, ওই জন্য শুকনো লঙ্কা দিচ্ছি না। তার জন্য আমি হালকা লঙ্কা গুঁড়ো অল্প করে দিয়ে দেবো, আর ওতে কাঁচা লঙ্কা বেটে দেবো মশলাতে। তো দেখো এবারে আমি গোটা জিরে দিয়েছিলাম, তো তেলের মধ্যে গরম হয়ে যাওয়ার সাথে সাথে আমি মিক্সিতে একটু এক টুকরো আদা, চিনি, এই এক টুকরো আদা আর হচ্ছে পেঁয়াজ দিয়েছি একটা, আর দু কোয়া রসুন দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো তিনটে, তো তিনটে দিয়েছি। তো বেটে দিলাম, বেটে আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দেওয়ার সাথে সাথে মশলাটা কষাতে থাকবো, আর ওর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো আর চিনি স্বাদ, নুন স্বাদ মতো, সরি চিনি না, নুন স্বাদ মতো, মানে লবণ স্বাদ মতো দেবো। আর ওর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো হালকা করে দেবো অল্প পরিমাণে, কারণ মাংসটা যাতে রঙটা হয়, মাংসের ঝোলের রঙটা যাতে হয় ওর জন্য। তো বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তার সাথে সাথে মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা আমি ভালো করে কষাতে থাকবো। তো বন্ধুরা সব সময় আমি মাংস বা যাই রান্না করি আমি গ্যাসটাকে কমিয়ে দিই, কম কম আঁচে আমি করি, কারণ জোর আঁচে করলে কি হয়, জিনিসটা ভালো লাগে না, মানে জোর আঁচে করলে জিনিসের স্বাদ থাকে না, ভালো লাগে না। আর অল্প আঁচে করলে বেশ আর হালকা করে অল্প করে আস্তে আস্তে হয় জিনিসটা, আর অথচ খেতেও ভালো লাগে। যার জন্য আমি অল্প আঁচে ঢাকা দিয়ে দিয়ে আমি অল্প আঁচেতেই মাংসটা কষাচ্ছি আর অল্প আঁচেতেই করব। তো বন্ধুরা দেখো, এই দেখো মোটামুটি দেখো হালকা করে কষানো হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দেবো। তারপরে খানিকক্ষণ পরে আবার ঢাকাটা খুলে আবার কষাতে থাকবো 10 মিনিট অন্তর অন্তর। তো দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, এবারে দেখো জল ঢেলে দেবো। জল দিয়ে আর কিছুক্ষণের জন্যে ফুটতে দেবো। কিছুক্ষণ মোটামুটি আধ ঘন্টার উপর কষাতে থাকবো। তো আধ ঘন্টার উপর মাংসর ঝোলটা ফুটবে। তো বন্ধুরা দেখো এবারে আমি মাংসের ঝোলটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলেই এরপরে আধ ঘন্টার মতো ঝোলটা ফুটবে। তো বন্ধুরা চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো সবাইকে টাটা, তো গুড নাইট সবাই, শুভরাত্রি। তো চলো, আর কে কে মাংস খেতে ভালোবাসো একটু কমেন্ট করো আর লাইক করো। আর যদি মনে করো যে এই বোনটার পাশে থাকবে তাহলে কিন্তু সবাই পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো।